বাড়ির বউরা অসুস্থ হলে শ্বশুর বাড়ির লোক কোনো ক্রমে ছাড়ে না, শুধু শাশুড়িরা এরকম। আর অনেক ভিডিওতে দেখেছি শ্বশুর বাড়ি নিয়ে কথা বললে সেই ভিডিওগুলো অনেক বেশি viral হয়, আসলেই কি তাই?
করে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এটা হচ্ছে কালকের রাতেকার video.
আ
আমতি যেহেতু চলছে তো ভাবলাম সেই দিনকে একটু আম দুধ সবাইকে দিয়ে দিই। তো আম কেটে দুধ দিয়ে সবাইকে খেতে দিলাম। আর পরের দিনে তো সকাল সকাল আবার রান্নায় চলে আসলাম। কাল থেকে কেন জানি না শরীরটা ভীষণ খারাপ করছে, তো সকালে ভাবলাম একটু এই হচ্ছে গোলা রুটি করে খেয়ে তারপরে পুজোর ঘরে যাব, কিন্তু শরীর কিছুতেই সায় দিচ্ছে না। এদিকে আমি একটা স্যালাইনও করে নিলাম, মানে স্যালাইন গুলিয়ে তারপরে খেয়ে নেব, দেখি শরীরটা ভালো লাগে কিনা। আর স্যালাইনটা খেলে মনে করছি যে একটু শরীরটা হয়তো ভালো লাগবে, তারপর রান্না বান্না পুজো দেওয়া বাকি কাজগুলো করে নেব। কিন্তু স্যালাইন খেয়েও কিছু হলো না, কিসের জন্য যে এমন হচ্ছে বুঝতেই পারছি না। আর এদিকে বাড়ির বউ যতই অসুস্থ হোক শ্বশুর বাড়ির লোক কিন্তু কোনো ক্রমে ছাড়ে না, বিশেষ করে শাশুড়িরা বলে যে আমরা তো ও বয়সে অনেক শরীর খারাপ হয়েছে, তা তো ওই নিয়ে আমরা অনেক কাজ করেছি, এখন তো তোমাদের হচ্ছে অনেক সুখ, অন্য কাজ নেই, শুধু রান্না খাওয়া এগুলোই কাজ।
এক
আসলে কি তাই? আগের থেকে মনে হয় এখনকার মানুষের কাজ আর রান্না বান্নার আইটেম অনেক বেশি।
তার
তারপরে বাচ্চাদের নিয়মিত স্কুলে যাওয়া, তাদেরকে খাবার করে দেওয়া, সব কিছু রেডি করে দেওয়া, যাই হোক কি আর বলবো, শ্বশুরবাড়ির লোক শরীর খারাপ হলেও কিন্তু বউদের হচ্ছে ছাড়ে না, সব কাজ কিন্তু পরিপাটি করে করলে তবে গান বউ হবে ভালো। পাড়ার মধ্যে গিয়ে বলবে যে আমার বৌমা শরীর খারাপ হলেও কিন্তু সব কাজ করে।
করে।
বউদের কোনো ক্রমে শরীর খারাপ হওয়া যাবে না, কারণ শরীর খারাপ হলে তার প্রশংসার থেকে তার দুর্নামই বেশি হবে, কারণ সে যতই কাজ করুক তার দুর্নামটাই বেশি হবে।
যে
শরীর খারাপের বাহানাটা নিয়ে তাকে বেশি কথা শোনাবে, এটাই হচ্ছে এই সংসারের গ্রাম গ্রামে বেশি করে এই রীতিটাই বেশি।
আর
আমি কিন্তু সংসারটা সুন্দরভাবে পরিপাটি করে কাজকর্ম করতে চাই, কিন্তু যদি শরীর খারাপ হয় তখন তো করা যায় না। শরীর থাকলে অসুস্থ তো মানুষ হবে, অসুখ থাকবে, শরীর খারাপ থাকবে।
এই
কথাগুলো বললাম, বাড়ির বউ আর শাশুড়িকে অনেক সমালোচনা হয়, বিশেষ করে শাশুড়িরা যদি একটু পাড়ার মধ্যে ঘোরাফেরা করে বাড়ির বউদের সমালোচনা বেশি করে। সেজন্য বলি যদি বাড়ির মধ্যে কথাটা থাকে আর হচ্ছে বউ শাশুড়ি যদি মিল করে সংসারে কাজকর্ম করে না, তাহলে কিন্তু কোনো কথাই হবে না। আর হচ্ছে পাড়ার লোকও কিন্তু এই নিয়ে কোনো কথা বলতে পারবে না, বাড়ির লোক ঠিক থাকলে সব। আসলে এত কিছু বলার কারণ হলো আমার শাশুড়ি তো নেই, তো শাশুড়ি নিয়ে অনেক কথা হয়, কিন্তু আমি তো এখন একা, শরীর যত অসুস্থ হোক আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে।
কিছু ঠিক আর
শ্বশুর শাশুড়ি থাকলে তো তাদের দোষ, তারা হচ্ছে বাড়ির বউকে নিয়ে কাজ করিয়ে নেয় এই সেই, কিন্তু যখন নিজের সংসারটা হয় তখন কিন্তু যত অসুস্থ হোক বাচ্চার দেখাশোনা, তারপরে রান্না করে ঠিক মতন দেওয়া, তাদেরকে স্কুলে পাঠানো, এইগুলো যখন হচ্ছে নিজের হাতে পড়ে তখন তো আর শ্বশুর শাশুড়ি দোষ দেওয়া যায় না। এই চিন্তাগুলো যদি আগে থেকেই থাকে তাহলে কিন্তু সংসারে এত ঝামেলাই হয় না।
না।
বিশেষ করে বাড়ির বউদের নতুন অবস্থায় একটু সুযোগ দেওয়া উচিত, কারণ এক জায়গা থেকে এক জায়গায় আসলে তারা কিন্তু সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে একটু দেরি লাগবে, তাদেরকে একটু সময় সুযোগ সব কিছুই দেওয়া উচিত, কারণ তারা নতুন ছোট, তাদেরকে সব কিছু সুযোগ সুবিধা দেওয়া দরকার, কিন্তু সব কিছুরই একটা নিয়ম মেনে। আর বাড়ির কথা যখন শাশুড়ি বাইরে গিয়ে বলবে তখন তো বৌমা আরও বেশি সুযোগ পাবে, তখন সেও বলবে। এই নিয়ে হয় একটা পরিবারে অশান্তি, ঝগড়াঝাটি। যাই হোক, আজকে দুপুরে রান্না বান্না সব কিছু নিরামিষ আইটেম, যেহেতু আজকে বৃহস্পতিবার ছেলে যাবে পরীক্ষা দিতে।
পুজোটা
না দিয়ে আমি সকাল সকাল ঝটপট রান্না করে নিলাম। এদিকে রান্না করলাম পাঁচ তরকারি। এই তরকারিটা আমার ভীষণ পছন্দ, আর বাড়ির সবাই পছন্দ করে ডালের সাথে। আর এখানে হচ্ছে ডাল দু বাটিতে রাখলাম, কারণ নাড়াচাড়া করলে টক হয়ে যায়। আর করলা ভাজা, বেগুন ভাজা করেছি। আর সকালে একটু খিচুড়ি করা হয়েছিল, সেই খিচুড়িটা অনেকটা রয়ে গেছে, কিন্তু দুপুরে কেউ খাবে না। আর আমি তো এখন পর্যন্ত সকালে খিচুড়ি ভাত কোনো কিছুই আর এদিকে দুপুরের ভাতও হয়ে গেছে, ছেলেকে খাবার দিয়ে তারপরে পুজোর ঘর মুছে পুজো দিতে যাব।
আর খাইনি।
তো এই ছিল আজকের video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।